গাড়িটা গাড়িটা স্যার গতিরোধ করে, গাড়িটা মাঝখানে রোডের মাঝামাঝি রাখে, রাখার পরে আমাদেরকে গতিরোধ করে, গতিরোধ করে স্যার এক মিনিটের ব্যবধানে, এক মিনিট সময় যায় নাই স্যার, এর মধ্যে আমাদেরকে এই ব্যাগ নিয়ে আমাদের দুইজনের জোরপূর্বক গাড়িতে মায়ের কিলঘুষি মাইরা গাড়িতে উঠে।
এই এখানে আগে কি কি হলো, Kadamtali থেকে জানি কি আসলেন,
Play, Meta Business Week, Torio Howlader commented on a post by Buriganga T V on Facebook.
জি, আমরা ওই পার থেকে আসার পরে নৌকা পার হয়ে এই ইস্পাহানি ঘাট থেকে রিক্সা যোগে এখানে আসছি।
Black Market, oncoming bus was a perfect stop.
নামার পরে মসজিদে নামাজের সময় গেছে, আমরা মসজিদে গেছি।
Make stop sign right.
মসজিদে জামাতের সাথে নামাজ পড়া আমরা আব্দুল্লাহপুরের উদ্দেশ্যে এইখানে সিএনজিতে বসছি।
Play, Meta Business Week, Hindi Sehag E T V Nayakanala Desta, Astabaharana Ranga Kuniyapalem Niyamiyana Parisadera Samana Kara Ibera Nagabeka Mukamukhi Sangarshe, Niha Niniha Suniha Mal Zero eight.
বসার পরে লাইনের সিএনজি ছিল, বসছি। আমরা দুইজন প্রথমে বসছি। বসার পরে একটা মেয়ে আইসা আমাদের পিছনেই বসছে। বসার পরে সাথে সাথে এট এ টাইম আরেকটা ছেলে আইসা ড্রাইভারের বাম সাইডে বসছে। তো বসার পরে আর একজন যাত্রী বাকি। তখন মেয়েটা বলতেছে যে আর একজন হইলেই সিএনজি ছেড়ে দিব, আব্দুল্লাহপুর চল্লিশ টাকা ভাড়া। এই এই কথাটুকু মেয়েটা বললো। তারপরে এখান থেকে আমরা সিএনজি থেকে রওনা দিলাম।
পরবর্তীতে আপনারা এখান থেকে সিএনজি থেকে রওনা দিলেন। সেক্ষেত্রে তো যে এখানে যে সিসি ক্যামেরাটা আছে, সিসি ক্যামেরার ভিতরে
জি, এই ক্যামেরাগুলো, সিসি ক্যামেরার ফুটেজগুলো চেক করলে আশা করি পাওয়া যাইব।
পরে কদমতলী থেকে।
তারপরে আমরা কদমতলী থেকে রওনা হওয়ার পরে সিএনজি যুগে যখন রওনা হয়েছি, এইখানে আসার পরে র‍্যাবের পরিচয়ে গাড়িটা রোডের মোটামুটি মাঝামাঝি পার্কিং থাকে, আর ছয় সাতজন র‌্যাব পরিচয়, র‍্যাবের পোশাক পইরা, ইউনিফর্ম পইরা আমাদের গাড়ি গতিরোধ কইরা আমাদের গাড়ি থেকে নামায়, জোরপূর্বক দস্তাদস্তি করে এবং কিলঘুষি মারে। মাইরা স্যার এক মিনিটের এক মিনিটের এক মিনিট হবে না, এক মিনিটেরও কম সময়ের ভিতরে আমাদের গাড়িতে তোলে। গাড়িতে তুলে আমাদের ব্যাগ ট্যাগ সহ আমাদের গাড়িতে তুলে। তোলার পরে ওরা হ্যান্ডকাপ পরায় এবং আমাদের দুজনের চোখ বাঁধে। বাঁধার পরে প্রথম অবস্থা আমাদের মোবাইল দুইটা নিয়ে নেয় এবং মানি ব্যাগটাও নিয়ে নেয়। মানি ব্যাগে ওর টাকা ছিল, ওইটা নিয়ে মানি ব্যাগটা রিটার্ন করে। ওরা গাড়িতে উঠানোর পরে স্যার আমাদের বিভিন্নভাবে ভয়ভীতি দেখায়া আমরা বলছি ঠিক আছে, আপনারা যদি প্রশাসনের লোক হন তাহলে এইখানে একদম কাছে র‌্যাব দশ, এখানে নিয়ে যান, আমরা যদি অপরাধ করে থাকি আমাদের বিচার হবে। ওরা বলে না, তোদেরকে র‍্যাব বারোতে নিয়ে যাব, বারোতে নিয়ে যাব। ড্রাইভারকে বলতাছে, ধামকি দিতেছে, এই গাড়ি কুমিল্লা ঘুরা। পরে আমাদের তাদের সাথে ওকিটুকি ছিল, ওরা ফেক কথাবার্তা বলা বলি করে।
ওয়াকি টকি ছিল তাদের সাথে।
তো আমাদের এক পর্যায়ে পনেরো প্রায় পনেরো মিনিটের মতো আমাদের ওরা চোখ বাইদা ঘুরায়, আমরা বুঝি না কোন দিকে নিচে কোন দিক দিয়ে গাড়ি ঘুরাইছে।
ওয়াকি টকির সাউন্ড
ওরা হয়তো সম্ভবত চুনকুটিয়া থেকে ঘুরাইছে, না হয় ইকুরিয়া থেকে ঘুরাইয়া। আর ঠিক আবার আন্ডারপাসের উপরে দুইশো মিটার সামনে আমাদের চোখ খুইলা নামায়।
নামায়া আমাদের সর্বস্ব লুট করে নিয়ে যায়। টোটাল সাতচল্লিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ছিল আমাদের দুই ব্যাগে
ব্যাগে এবং আমার মানি ব্যাগে সহ, মানি ব্যাগের টাকা সহ
পরে আপনারা কি করলেন?
স্যার। পরে আমরা তো ওদের আওতায় আমাদের নিয়ে গেছে, যখন চোখ বাইদা হ্যান্ডকাপ পরায় ওদের গাড়িতে নিয়ে গেছে, তো আমার তো আমাদের তখন করার কিছু নেই। আমরা বেশি বার্গেনিং করলে হয়তো আমাদের জানের ভয়, আমরা চিন্তা ভাবনা করছি দূরে কোথাও নির্জন কোনো জায়গায় যদি আমাদের মাইরা ফালায় দেয়, তাইলে তো স্যার টাকাও গেল, নিজের জানও গেল। তখন ওরা যেভাবে বলছে আমরা ঠিক সেইভাবেই শুনতে বাধ্য হয়েছি স্যার। এরপরের স্টেপ, ওরা দশ পনেরো মিনিট গাড়িতে আমাদেরকে ঘুরায় চোখ বাঁধা অবস্থায়, যখন আমাদেরকে নামায় ঠিক এই আন্ডারপাসের উপরে দুইশো মিটার সামনে আবদুল্লাপুরের দিকে মুভ করা ছিল ওদের গাড়ি, আমাদেরকে নামায়া ওরা চলে যায় আবদুল্লাপুরের দিকে।
উপরে।
আমরা চোখ খোলার সাথে সাথে এক মিনিটের মতো কিছু দেখি নাই। এক মিনিট পরে আস্তে আস্তে চোখ চোখে দৃষ্টি আমরা মানে ভালোভাবে ফিরে পাইছি, চোখ টাইট করে বাঁধে।
তারপর আন্ডারপাস থেকে আমরা নাইমা
তখন আমরা নিরুপায় হতবাক হয়ে দাঁড়ায় রয়েছি চার পাঁচ মিনিট পরে আমরা বাড়িতে চলে গেছি। তখন আমাদের মোবাইল নাই, আমরা কার সাথে যোগাযোগ করব? যে বাড়ি থেকে আসার পরে আমরা এই থানায় আসছি, থানায় আসছি, র্যাবে র্যাবে জানাইছি, থানায় অভিযোগ করছি, র‌্যাব বরাবর অভিযোগ করা হয়েছে। এখন আমাদের তো ওনাদের কাছে যাওয়া ছাড়া কোনো রাস্তা নাই।
পরে তারা কি পদক্ষেপ?
তারা বলছে এটা দেখতেছে, এটা বলছে, আমাদেরকে আশ্বাস দিছে যে এটা দেখতেছে, এটা নিয়ে।
আচ্ছা, মূলত আটত্রিশ ভরি স্বর্ণ আপনি কিভাবে পাইলেন, কোথেকে এলো, এগুলি কি কি স্বর্ণ ছিল?
এগুলি স্যার দশ ভরি ছিল বার, আর বাকি স্বর্ণগুলি অলংকার, আমাদের বাসার অলংকার, নিজেদের বাসায় কাজ কাজ করতেছি, বাড়ি বানাইতেছি, এখন ওইখানে টাকার দরকার, এই জন্য যা আছে স্যার যত সুমদের কামাই এখানে বিক্রি করে নিয়ে আসতেছিলাম স্যার।
আমাদের নিজেদের অলঙ্কার।
স্বর্ণগুলো কোথায়
আমি চব্বিশ বছর স্যার সৌদি আরব ছিলাম, চব্বিশ বছর ছিলাম, এইবার লাস্ট একটানা নয় বছর ছিলাম, ইলিগেল ছিলাম স্যার। স্বর্ণগুলি আমি প্রায় প্রায় সময় আমার ওয়াইফে আমার মেয়েরে পাঠাইছি, ওর জন্য পাঠাইছি। পরে স্যার একটা বার আমি নিজে আনতে পারি না, ইলিগেল ছিলাম, আমি অন্যজনের কাছে এয়ারপোর্ট ট্যাক্স দিয়া স্যার বারটা আমি দেশে আনি সোনা গয়না বানানোর জন্য। এখন দেশে আসার পরে আমার বাড়ি নির্মাণ করাই জরুরি হয়ে যায়, তো এগুলি আমার ব্যস্ত হয়, এই জন্য বিক্রি করা। তাঁতি বাজারে বিক্রি করছি মোট দুজনের কাছে সাতচল্লিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমরা এই মূল্যের সমমূল্যের সোনা বিক্রি করে আসতেছিলাম। তাঁতি বাজার আমরা তিনটা দোকানে স্বর্ণগুলি বিক্রি করি, একটা দোকানে বাট্টা বিক্রি করি, আর বাকি দুই দোকানে আমরা এই অলংকারগুলি বিক্রি করি। বিক্রি করে এই সাতচল্লিশ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমরা ব্যাগে করে এই সিএনজি যোগে আমরা বাসার উদ্দেশ্যে রওনা হওয়ার পরে এই জায়গায় র‌্যাব পরিচয় আমাদের এইখান থেকে সর্বস্ব ছিনিয়ে নেয়। আমাদের গাড়িটা তো স্যার ওই কদমতলি থেকে উঠছে, উঠার পরে আমরা ঠিক যখন স্যার ঠিক এই জায়গাটায় এই জায়গাটায় কাছে আসার সাথে সাথে আমাদের দৃষ্টি ওইখানে যাওয়ার সাথে সাথে গাড়িটা গাড়িটা স্যার গতিরোধ করে, গাড়িটা মাঝখানে রোডের মাঝামাঝি রাখে, রাখার পরে আমাদেরকে গতিরোধ করে, গতিরোধ করে স্যার এক মিনিটের ব্যবধানে, এক মিনিট সময় যায় নাই স্যার, এর মধ্যে আমাদেরকে এই ব্যাগ নিয়ে আমাদের দুইজনের জোরপূর্বক গাড়িতে মায়ের কিলঘুষি মাইরা গাড়িতে উঠায়।
আশেপাশের যাত্রীরা যারা ছিল তারা কিছু বললো না?
আশেপাশে আশেপাশে তেমন একটা তখন যাত্রী ছিল না, সন্ধ্যার পরে যারা ছিল তারা ভয়ে কিছু বলে নাই, আর ওরা ওরা নাইমা চলে গেছে, যারা ছিল ওরা নাইমা চলে গেছে।
কিছু তিনজন।
তা এখন আমরা তো স্যার দশটা দশটির মধ্যে ওরা কোন দিকে গেছে তা তো আর বলতে পারি না স্যার, নীরব ভূমিকা পালন করছে।
কিছু বলে না, ওরা নীরব ভূমিকা পালন করছে, ওরা নীরব ভূমিকা পালন করছে। যখন আমাদের সিএনজিটা ওরা গতিরোধ করলো, সিএনজি ড্রাইভারকে ওরা গালি দিল, সাথে সাথে সিএনজি ড্রাইভার যখন গাড়ি থামাইলো, তারপরে আমাকে আইসা প্রথমে ধরলো, প্রথমে দইরা গালি এবং কিল ঘুষি মারতেছে এবং আমার কোমরে হাত দিছে একজন, একজনে কলারে হাত দিছে, তারপরে দুজনে আমাকে ধইরা সাথে সাথে এই পাঁচ থেকে দশ সেকেন্ডের ভিতরে গালি গাছ করতে করতে আমার গাড়িতে উঠাই নিয়ে গেল। আমার পিছনে বড় ভাই ছিল, উনি উনাকে এবং ব্যাগগুলোকে আরো দুইজনে ধইরা নিয়ে সাথে সাথে আমার উপর দিয়ে নিয়ে ওনাদেরকে উঠাইলো। তো সাথে সাথে আমাদেরকে হ্যান্ডকাপ লাগাইলো, চোখ টোক বাঁধলো। তারা বলতেছে যে আমরা র‌্যাব, র‍্যাবের কোটি পরা ছিল তাদের গায়ে, প্রত্যেকের গায়ে র‍্যাবের কোটি পরা ছিল, তাদের হাতে কোটি টুকি মানে কথা বলার যে কোটি টুকি তাদের থাকে ওইগুলা ছিল, ওইগুলাতে কথা বলতেছে, উপর থেকে সাউন্ড আসতেছে যে আমরা র‌্যাব, আমরা এই যে এইখানে আসামি ধরছি, চেক পয়েন্ট আমরা দাঁড় করছি, চেক পয়েন্ট থেকে দুজন আসামি আমরা ধরছি, এখন এখন র্যাবেরকে কি করব, এই ধরনের কথা বলে তারা বলতেছে। আমাদের চোখ বাঁধা, আমাদের চোখ চোখ বাঁধা, তারপর আমাদেরকে ওরা বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখাইতেছে, ভয়ভীতি দেখাইতেছে আমাদেরকে জানে মাইরা ফেলাইবো, এই সেই করবো, আমরা কি টাকার মায়া ছাড়বো কি ছাড়বো না, এই ধরনের কথা শেষ পর্যন্ত ওরা আমাদেরকে বললো। মানে আমরা এখন কি করতে চাই আমাদের কাছ থেকে ওরা সিদ্ধান্ত নিতে চাইলো। তারপর বললাম আমরা যে স্যার আমাদের দুই ভাইয়ের এখন এই টাকাগুলি আমাদের সম্বল এইখানে, তারপর এইখানে কিছু টাকা আমাদের ঋণ আছে, প্রায় সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকার মতো ঋণ আছে, এই ঋণ পরিশোধ করবো, তারপর আমরা নিজেদের বাড়ির কাজ করবো, বাকি টাকা দিয়ে আমরা ব্যবসা বাণিজ্য একটা কিছু করার মতো চিন্তা ভাবনা করতেছি। এখনো কোনো ব্যবসা বাণিজ্য আমরা ধরি নাই, যেহেতু উনি এতদিন পরে বিদেশে বিদেশ থেকে আসছে, আর আমি দীর্ঘদিন যাবত দেশে আসছি, প্রায় সাত বছর যাবত বিদেশ থেকে আসছি, তো আমিও তেমন কোনো ব্যবসা বাণিজ্য মানে স্থায়ী মানে করতে পারিনি আর কি, স্থায়ীভাবে কোনো ব্যবসা বাণিজ্য। এই জন্য আমরা এই জিনিসগুলো বিক্রি করছি। এখন আপনারা যদি এই সব টাকাগুলো আপনারা নিয়ে যান তাইলে আমরা আমরা একদম নিঃস্ব হয়ে যাব, মানে আমাদেরকে জানে মেরে ফেলার মতোই হবে আর কি কাজটা। তারপরও তারা কোনো কথা শোনে নাই। তারপর ওরা আমার উপরে যেই লোকটা বসে আছে ওই আমার কানে কানে এসে বলতেছে, তোরা এক কাজ কর, তোদের টাকাগুলো আমরা রাইখে দেই, তোরা চলে যা। তারপর আমি ওদের ওকে আমি বাই বললাম, বাই বলাতে ওরা ওই আমার মুখে চর থাপ্পড় মারতেছে, কে তোর ভাই, কে তোর ভাই, স্যার বল। তারপর স্যার বলি বলতেছি যে স্যার আমাদের প্রতি একটু দয়া করেন, আপনারা নয়তো অত অন্তত এতটুকু করেন, আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা দিয়ে দেন আমার, আর বাকি ফিফটি পার্সেন্ট টাকা আপনারা নিয়ে যান, যাতে করে আমরা অন্তত বেঁচে থাকতে পারি, বেঁচে থাকার মধ্যে একটা সম্বল যাতে আমাদের থাকে। ওরা আমাদের কোনো কথাই শোনে নাই। তারপর আমাদেরকে মারছে আর বিভিন্ন লাঠি বের করছে আমাদেরকে মারার জন্য, এইভাবে ভয় দেখা দেখাইতেছে।
চোখ আরো টাইট করে বাঁধছে, হাত আরো টাইট করে বাঁধার পরে আমাদের গাড়ি গাড়ি থেকে নামাইছে। নামানোর পরে ভিতর থেকে আবার একজনে বললো যে চোখ আর হাত খুলে দি। তারপরে যে আমাদের গাড়ি থেকে নামাইছে, ওই আবার চোখ আর হাত খুব তড়িঘড়ি করে খুলতেছে, আর আমার চোখে প্রচন্ড ব্যথা পাইতেছি। আমি বলতেছি ভাই চোখ আমার নষ্ট হয়ে যাবো, আমার এইভাবে এখন একটু আস্তে ধীরে চোখটা খোলেন। তারপর আমাদেরকে চোখ খুলে ধাক্কা দিয়ে ফালাইয়া ওরা গাড়ি টাইনা আব্দুল্লাহপুরের দিকে চলে গেল।